মনে থাকবে।
আচ্ছা, তাড়াতাড়ি শুরু করেন।
হ্যাঁ, করছি আপনি।
ফার্স্টে আমরা হচ্ছে সেলাইয়ের জন্য উপরে হাফ ইঞ্চি জায়গা রাখলাম, ওই জায়গা থেকে আমাদের ডিরেক্ট মাপটা নিলাম 8 ইঞ্চি, নিচে সেলাইয়ের জন্য আবার হাফ ইঞ্চি রাখলাম।
হুম হুম।
তারপর গলাটা আমরা এদিকে 1.5 নিলাম।
বড়দের জন্য কত নিব?
বড়দের জন্য তো ওই যে 5-6, এটা তো ছোটদের সেই জন্য এদিকে লম্বা নিলাম আমরা 3 ইঞ্চি।
5-6। হুম। ছোটদের 3 ইঞ্চি।
পাশে দিয়েও কি 5-6 নিবো? এটা লম্বার দিকে না 5-6 বললেন? এখানে এখানে দেড় বড়দের ক্ষেত্রে, লম্বার ক্ষেত্রে
বড়দের ক্ষেত্রে বড়দের ক্ষেত্রে এই দিকে হবে 2.5, এই দিকে হবে 5-6,
ওইটা জিজ্ঞাসা করতেছি।
কোন দিকে 2.5, কোন দিকে 5-6?
উপরে উপরে।
এইদিকে 2.5,
পাশাপাশি হচ্ছে 2.5,
হ্যাঁ
2, 2.5 এরকম।
লম্বা
এটা হচ্ছে আপনার স্বাস্থ্যের উপর নির্ভর করে।
হ্যাঁ, আর
আর এইদিকে হচ্ছে আপনি 5-6।
5-6 বড়দের জন্য।
হ্যাঁ, তো এইদিকে আমাদের এরপর আসতেছে ফুটের মাপটা।
ঠিক আছে। হুম
ফুটের মাপটা আমাদের 11, 11কে অর্ধেক করে আমরা 5.5 পাইছি, এটা ডিরেক্টলি এখানে বসাই দিলাম।
হুম। হ্যাঁ
তারপর আসতেছে আমাদের ফুট লাইনটা, এই যে এই জায়গা থেকে হাফ ইঞ্চি এটা দিয়ে দিলাম, দেখা যাচ্ছে।
হ্যাঁ। হুম।
এটার পর থেকে, হ্যাঁ, এটার পর থেকে আপনার 4.5 আমি বগল নিলাম।
তো যাদের কাঁধটা শেপ থাকে। হুম। 4.5।
হ্যাঁ, বগলটা নিয়ে আমাদের এখানে ফার্স্ট বডি কত
আর আর এমনি গায়ে থেকে নিলে গোল করে নিয়ে ওটাকে অর্ধেক করতে হবে।
অর্ধেক করবেন।
হ্যাঁ
এটা ছাতির মাপ যেটা আছে ফার্স্ট বডি, ফার্স্ট বডিটাকে এখানে কাপড় আমাদের যেহেতু 4 পার 2টা বাস, এই বডিটাকে আমরা 4 ভাগ করে ফেলবো।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
4 ভাগ করলে কত আসে? 5.5।
5.5।
5.5-এর সাথে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি রেখে আমরা 6.5-এ দাগ দিলাম।
6। দাগ দাগ।
এটা আমরা বক্স বানাই, এই যে এটা বক্স বানাই, এটা শেপ করে দিব।
হুম
এখন আসেন শেস্তের মাপ। শেস্ত হচ্ছে অনেকে এদিকে লুজ রাখে, আবার অনেকে টাইট করতে চায়।
হুম
টাইট রাখতে চাইলে ওনার বডির মাপটা নেবেন, এই বডির মাপটা নেবেন। এভাবে যেখান থেকে শেস্ত আপনি ধরছেন, বাচ্চাদের ক্ষেত্রে অনেকে চাই যে এই জায়গা থেকে কুচি দিবে, অনেকে চাই এই জায়গা থেকে দিবে।
হুম হুম
যেই জায়গা থেকেই কুচি দিতে চায় ওখানের হচ্ছে আপনি লুজ মাপটা নেবেন। লুজ মাপটা নিয়ে ওটাকে 4 ভাঁজ করে, 4 ভাগ করে এখানে বসাই দিবেন।
হুম।
নাইলে একটা সূত্র মাথায় রাখেন, এটা থেকে এটা 2 ইঞ্চি ছোট করবেন।
এইটা থেকে এটা 2 ইঞ্চি
ছাতি থেকে শেস্তের মাপটা 2 ইঞ্চি ছোট করবেন। 2 ইঞ্চি ছোট মানে এখানে যেহেতু 4 বাস 1 ইঞ্চি, 4 বাসে 1 ইঞ্চি ছোট রাখবেন।
ছোট করো। হুম।
বুঝছেন? এটা এখানে আমরা কত নিচ্ছি?
6.5।
সাড়ে।
6.5। এখানে আমরা 5.5, 5.5 হলে একটু ফিটিং হবে জিনিসটা।
হুম।
হুম। ওই দিন একবারে মাথায় ঢুকে নাই, বিজি বিজি লাগছে আজকে, তাও অনেকটা বুঝ।
আমি যখন বলি তখন 100টা মাপ বললে কেমনে একটাও ঢুকবে?
আস্তে আস্তে।
আপনারা একটাও বলেন কথা না, আমি একটা বলতেছি একটা বুঝে নেবেন আপনারা। আপনারা যদি 100টা বলেন একটাও তো মাথায় ঢুকে না, সবগুলো মাথার উপর দিয়ে যায়। এটা হচ্ছে এখন ঠিক আছে।
হুম।
এখন হচ্ছে গলার পাইপিংটা নিতে হবে।
হুম।
এই যে এটা দেখেন আপনারা, গলার কাপড় যেটা কাটছে ওটা ডিরেক্টলি বসাবেন, না হয় দুই বাজে দেখাই একটু ইজি হবে। সেই তো সেজন্য
কিন্তু গরম লাগছে, এত বৃষ্টি পড়ছে তারপরেও গরম কমতেছে না।
এই যে দেখেন কাপড়টা আমরা এখন দুই বাজে করলাম গলার পট্টি দুইটা একসাথে নেওয়ার জন্য,
হুম।
চার পাট দিছে না দুই চার পাট সব চলে গেল।
দুই বাজ চার পাট।